আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন All Agro Tips। আপনার খামারের মুরগিগুলোও কি জিম ধরে বসে আছে আর বাতের ফ্যানের মতো সাদা বা চুনের মতো সাদা পায়খানা করছে? আপনি যদি আপনার খামারের মুরগির পায়খানার লক্ষণ এরকম দেখেও বসে থাকেন, তাহলে ধরে নেন আপনার এ ব্যাচের মুরগির যাত্রা এখানেই শেষ। তবে জানবেন, এটা সাধারণ কোনো রোগ নয়। সোজা কথা বলতে গেলে আপনার মুরগির শরীরে জীবাণু সংক্রমণ শুরু হয়ে গেছে। সালমোনেলা বা টাইফয়েডের মতো বিষাক্ত জীবাণু ঢুকে পড়েছে আপনার খামারে। এই রোগটা যদি ভাই একবার ছড়িয়ে পড়তে পারে, তাহলে আপনার মুরগির ওজন 3 দিনের মধ্যে 1 কেজি কমে যাবে, শরীর শুকিয়ে যাবে এবং শেষমেশ মুরগি না খেয়ে মারা যাবে। সময় থাকতে চিকিৎসা না করলে আপনার পুরো খামার কিন্তু খালি হয়ে যেতে বেশি দেরি লাগবে না। এবার বলি এই রোগ কেন হয় আর হলে করণীয় কী। আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন এই চুনো পায়খানা হচ্ছে? এর প্রধান কারণ হলো নোংরা পানি। আপনি যদি মুরগিকে পরিষ্কার পানি না দেন অথবা আপনার খামারে তুষ বা লিটার যদি ভেজা থাকে, তবে এই রোগটা হবেই, তাতে কোনো ভুল নেই। মনে রাখবেন ভাই, মুরগির লিটার যদি ভেজা থাকে তাহলে আপনার খামারঘরকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যাবে। তাই সবার আগে মুরগি থাকার জায়গা বা লিটার পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। এবার বলি এর সমাধান কী। যখনই দেখবেন মুরগি চুনো পায়খানা শুরু হয়েছে, তখনই আমার হাতের এই ওষুধটি ব্যবহার করবেন। এটার নাম হলো সিপ্রো-এ ভেট। এটি একটি অ্যান্টিবায়োটিক, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। খাওয়ানোর নিয়ম একদম সহজ, আর না বুঝলে লিখে রাখুন। প্রতি 1 লিটার পরিষ্কার পানিতে 1 মিলি ঔষধ ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালে এটি খেতে দেবেন। ওষুধ মেশানো পানি যেন মুরগি 3 থেকে 4 ঘন্টার মধ্যে খেয়ে শেষ করে ফেলে, সেই অনুযায়ী মেপে পানির পরিমাণ দেবেন। এভাবে টানা 3 থেকে 5 দিন খাওয়াবেন। মুরগি ভালো হয়ে গেলেও কোর্স সম্পূর্ণ করবেন, নয়তো রোগ মুরগির পিছু ছাড়বে না, আবার ফিরে আসবে। এভাবে সঠিক নিয়মে এই ওষুধটি ব্যবহার করলে, এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনার মুরগির চুনো পায়খানা, ফ্যানের মতো পায়খানা করা বন্ধ হবে ইনশাল্লাহ। ভাই, খামার আপনার এবং যত্নটাই তাই আপনাকেই করতে হবে। আপনি যদি গাফেলাতি করেন তাহলে কে করবে? এই মুরগি আপনাকে মুনাফা দেয়, আপনি যদি এর যত্ন সঠিকভাবে না নেন তাহলে কিভাবে হবে বলেন? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর মুরগি পালনের এমন সব বাস্তব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে লেখেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।